অনেক প্রচারিত গ্রন্থ আছে, ভক্তমাল গ্রন্থ, যেখানে অনেক ভক্তদের চরিত্রগুলো ওখানে লেখা আছে। তো ওই ভক্তমাল গ্রন্থটা রচনা করেন গোস্বামী শ্রী নাভা দাসজি মহারাজ। তো ওই মহাপুরুষ নাভা দাসজির মহারাজের গুরু ভাই ছিলেন খিল দেবাচার্যজি মহারাজ। ও তিনি একজন শিষ্য হইল চতুর্দাসজি। তো আজকে আমরা চতুর্দাসজির চরিত্রর অংশের কিছুক্ষণ রসপান করব। তো প্রথম তো চতুর্দাস কেন, তিনি নাম চতুর্দাস কেন, তিনি কি চতুর ছিলেন? এর জন্য তিনি নামটা চতুর্দাস পড়ে নয়, তিনি নাম চতুর্দাস এর জন্য পড়েছেন কেন, তিনি হলো অনন্যভাবে ভগবানের চিন্তন এবং ভজন করতেন, তো এর জন্য ওর নাম রেখে দিল চতুর্দাস। তো একদিন গুরুদেবের খিল দেবাচার্য গুরুদেবের আশীর্বাদ নিয়ে কথাটা নিয়ে তীর্থ ভ্রমণের জন্য গেলেন। তো তীর্থ ভ্রমণে যখন গেলেন, এরকম ভ্রমণ করতে করতে একদিন একটা গ্রামে এসলেন। তো গ্রামে থাকার ব্যবস্থা করলেন একটা গাছের নিচে। তো গাছের সন্ধ্যা হয়ে গেছিল। তো পাশে কয়েকজন গ্রামের মানুষগুলো যাচ্ছিল, তারা বলল, সাধু বাবা এখানে আপনি থাকেন না, আপনি যে জায়গাটা ইয়ে করেছেন, যে জায়গাটা রাখছেন থাকার জন্য, এটা অনেক ভয়ঙ্কর। তো সাধু বাবা বললো, কেন, এটা আবার কি, কি এই জায়গাতে কি আছে? তো গ্রামের লোকেরা বললো, এই জায়গাটা হলো ভয়ঙ্কর একটা প্রেতের বাস আছে, ভয়ঙ্কর প্রবালের একটা প্রেত। তো মানুষ এখানে দিনের বেলা আসতেও দৌড়ায়, আর আপনি এখানে সন্ধ্যার এখানে সন্ধ্যার সময় আপনি এখানে আছেন, তো অনেক খারাপ হবে আপনার জন্য। কিন্তু চতুর্দাসজি বলেন, সাধুর আর হলো একটা নিয়ম, আমরা যেখানে ঠাকুরকে স্থাপিত করে নিই, আমাদের আসন যেখানে লাগেনি, ধুনা যেখানে জ্বালাইনি, আমরা ওখান থেকে সরতে পারি না। তো আজকে রাত রাত্রে তো আমার এখানেই থাকতে হবে। আচ্ছা বাবা, ও অনেক রাত থেকে এখানে আছে, তো আমি এক রাত থেকে গেলে কি হবে এখানে? তো ও তো অনেক রাত থেকে আছে এখানে, বাস করছে অনেক কাল থেকে, তো আমি অল্প এক রাতের জন্য থাকবো ওখানে, কি ওর কি হানি হচ্ছে এটা? তো তবু তারা অনেক ইয়ে গ্রামের লোকেরা বললো, না আপনাকে মেরে ফেলবে, সময় সময় ও সিংহ রূপ ধরে মানুষ খেয়ে নেয়, সময় সময় ইয়ে মোষের রূপ নিয়ে মানুষরাকে সিংহ মারে দেয়, এরকম তো অনেক মানুষকে মেরে ফেলছে, তো আপনাকে মেরে ফেলবে, আপনি এখানে থেকে চলে যান। তো সাধু মহাত্মা তো মানলেন না চতুর্দাসজি। তো এরপরে গ্রামের লোকেরা কি বলবে, চলে গেল তারা। তো রাত্রে তো কোনো দিকে যাইতেও পারবে না চতুর্দাসজি, কেন? তারা তিনি হলো সন্ত, আর সন্তের মধ্যে একটা চর্চা অহিংসা ভাব। তো যদি রাত্রে চলে যায়, যদি রাত্রে অন্ধকারে কোনো হিংসা হয়ে যায়, তো এটা তো পাপ লাগবে। তাহলে অহিংসার জন্য তিনি ওখানেই রইলেন, কিছু করলেন না। আর ভগবান ভগবানেরও এমন কৃপা যে ওই প্রেতটা ঘুরতে গিয়েছিল দিনের বেলা, তো রাত্রেবেলা যখন শয়ন করতে এলো, নিবাস নিতে এলো নিবাসে, তখন দেখলো একটা সাধু মহারাজ নিচে বসে আছে। তো তো আর চতুর্দাসের এমন ভজনের প্রভাব দেখলেন যে একদম রামানন্দী সন্ন্যাসী ছিলেন, তো দ্বাদশ তিলক দেখলেন, অখণ্ড বিভূতি তিলক। এরপরে দূরের থেকে দেখেই ও ভয় পেয়ে গেল, এমন ভজনের শক্তি ছিল। দূরের থেকে দেখেই আর কিছু করতে পারছে না। এরপরে কি করলো, গ্রামের মধ্যে গিয়েই চারদিকে হাল্লা মাল্লা হাল্লা চাল্লা মাচিয়ে দিল যে তোমরা আমাদের আমার গাছের নিচে একটা সন্ত কবজা করে নিয়েছে আমার জায়গাটা, সবাই উঠো, সবাই আরামসে ঘুমাচ্ছ, আমার জায়গাটা এখন ঠিক করে দেও, নাহলে তোমরা কেউ ভালো হবে না তোমাদের সাথে। তো এখানে মহাত্মারা একটা কাহাবত বলেন হিন্দিতে, খিসায়ানি বিল্লি খাম্বা নোচে। তো ও তো কিছু করতে তো পারে না, ওর তো কিন্তু কোনো শক্তি নেই যে চতুর্দাসজির সামনে যাওয়ার, কিন্তু এখন যারা যে এখন গ্রামের লোকেরাকে তাই পরে ডিস্টার্ব করছে। তো সু যেমনে তেমনে সকাল হলো, তো ভজন মহা তিনি তো পুরো রাত্রে বহুত আরামে ইয়ে করলেন, সময় কাটালেন, ভজন করলেন, একটু শয়ন করলেন। কিন্তু গ্রামের লোকেরা ঘুমাইতে পারেনি। সকাল সকাল এসে বলেন, আপনি মহাত্মাজি এখান থেকে চলে যান, রাত্রে ওই প্রেতটা আপনার কাছে তো আসতে পারেনি, আমাদেরকে আসে অনেক বড় বড় ধমকি দিয়েছে। তো এখন তিনি বলেন তোমরা দৌড়াইও না, চতুর্দাসজি বললেন। আর তারাও কিন্তু অনেক বুঝে গেছিল যে এমন তিনি কোনো সামান্য সন্ত নয়, এমন বড় প্রেত যখন তিনি কিছু করতে পারেন তিনি সামান্য সন্ত নয়। তাহলে সামনে গিয়ে বললেন যে আমরা কেমনে রক্ষা পাবো। তো দেখেন পদ্মপুরাণের মধ্যে একটা ভালো একটা শ্লোক আছে, না প্রেতো না পিশাচো বা যক্ষ গন্ধর্ব এপবা ভক্তিযুক্তা মানসকনম স্পর্শনে নপ্তু ভূর্ভবে। এটার অর্থ হলো ভূত প্রেত পিশাচ যক্ষ গন্ধর্ব আদি তারা কোনো ভক্তকে ভয়ভীত করতে পারে না, স্পর্শ পর্যন্ত করতে পারে না। যিনি ভগবানের ভক্ত, যিনির কাছে তিলক থাকে, মালা থাকে, যিনি ভগবানের নাম জপ করেন, তার পাশেই যাইতে পারে না, তারাকে স্পর্শ করতে পারবে না। না প্রেত না পিশাচো বা যক্ষ গন্ধর্ব এ বা স্পর্শনে না নপ্তু ভূর্ভবে, তিনি স্পর্শ করতে পারেন না। সো তো তিনি বললেন চতুর্দাসজি, তোমরা ভক্ত হয়ে যাও, তোমাদেরকেও কিছু করতে পারবে না। আর তোমার যদি প্রমাণ চাও, তুমি আমি তো তোমাদের সামনেই আছি, আমিও ভক্ত, তো তোমরাও ভক্ত হয়ে যাও। তো তখন তো তিনি অত ভাবতাপ ছিল না, কিন্তু তারা গ্রামের লোকেরা দরের জন্য তিনি তারা সবাই ভক্ত হওয়ার জন্য রাজি হয়ে গেল। তখন চতুর্দাসজি সবাইকে ডেকে একদম কণ্ঠি মালা সব তিলক তিলক দিয়ে সবাইকে ভক্ত বানিয়ে ফেললো। সবাইকে এরপরে দীক্ষা দিয়ে দিয়েছে। দীক্ষা নিয়ে সবাই এখন খুশি। তো দীক্ষা যখন হলো, প্রেতটা তো দেখলো বাবারে, এখন তো আমি কয়েকজনের কয়েকজনই ছিল, তারাকে আমি দৌড়িয়ে যে ইচ্ছা সেই করে নিতাম, এখন তারাও ভক্ত হয়ে গেছে, এখন আমি কি করব।
তো দেখেন, যখন চতুর্দাসী দীক্ষা দিয়েছিলেন, দীক্ষার পরে এখন উপদেশ দিয়ে দিচ্ছিলেন যে দীক্ষার পরে যে উপদেশটা গুরুর থেকে শিষ্যর কাছে দেওয়া হয় সেই উপদেশটা দিয়ে দিচ্ছিলেন, তখনই প্রেতটা নিজের আসল রূপে ওখানে প্রকট হয়ে যায়। তো সবাই দৌড়ে গেল। তো চতুর্দাসী বললেন, তোমরা দৌড়াইও না, কিচ্ছু হবে না। তো তিনি বললেন যে আমার তো কিচ্ছু নাই, যদি আপনি তো অত মহাপুরুষ, অনেকজনকে আপনি তাড়িয়ে দিলেন মন্ত্র দিয়ে, এখন আমাকে কি তাড়ানো হবে? আমিও কি দীক্ষা পেতে পারবো? তো চতুর্দাসজি বললেন হ্যাঁ অবশ্য। কেন? দেখেন রামানন্দাচার্যজি জগৎগুরু একটা জিনিস বলেন, সর্বে প্রাপত্যে রাধিকারিনা সদা, শরণাগতির জন্য কারোর বাধা নেই। আপনি আপনি যে যত গ্রন্থ পড়বেন আপনি পাবেন যে শরণাগতি, যে আপনি যেই হোক যেই ইউনির মধ্যে আছেন, শরণাগতির মধ্যে কোনো বাধা নেই। তো ওই প্রেতটাও আজকে চতুর্দাসজিকে দীক্ষা নিয়ে ফেলে। আর এরপরে যখন তিনি কে নিজের হাত দিয়ে ওই প্রেতটাকে প্রত্যক্ষ দর্শন ভাবে, এটা সত্য ঘটনা বলছি, যে তিলক লাগিয়ে মালা পরে দিল প্রেতটাকে প্রত্যক্ষ। এরপরে যখন তারক মন্ত্র যখন কানের মধ্যে উপদেশ দিচ্ছিলেন, তখনই দেখলেন যে সবাই দেখতে পারছেন ভগবত পার্ষদ এসে ওই প্রেতটাকে নিয়ে গেল ভালো করে। অতক্ষণ তো গ্রামের লোকরা দেখছিল, তারা ভয় পেয়েছে, এর জন্য তারা শরণাগতি মানে ইয়ে ভক্ত হয়েছিল। এখন দেখছে প্রত্যক্ষ, এখন তারা বিশ্বাস হয়ে গেছে যে এরকম ভক্তির মধ্যে অত শক্তি আছে। এখন তারা বললেন যে মহাত্মা আপনি অনেক জলদি যান না, কয়েকদিন তো আপনার থাকতে হবে, আর আমাদেরকে উপদেশ করেন। তো এরকম থাকতে থাকতে একদিন কি হলো, হঠাৎ আবার ভগবানের লীলা শুরু হয়ে গেল। একদিন বড় একটা আগুন লেগে গেল, গরম ডুব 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 গরম করে পড়েছিল, তখন আগুন লেগে গেল। তো সাধু মহাত্মা তো তিনির জন্য একটা কুটিয়া বানানো হয়েছিল, কুটিয়া তো ঘাসেরই হয়, যা আপনারা সবাই জানেন। কুটিয়ার মধ্যে আগুন লেগে গেল, সবাই তো নিজের প্রাণ বাঁচিয়ে বাঁচানোর চক্করে সবাই বাইরে গেল, দূর চলে গেল ভালো জায়গার মধ্যে। কিন্তু সাধু মহাত্মা ওখানে কুটিয়ার ভিতরে বসে আছে, আর ভগবানের এমন কৌতুকি যে মানে কুটিয়ার কুটিয়ারের মধ্যে আবার আগুন লেগে গেল। তো ভিতরে তো তিনি সাধু মহাত্মা, তিনি বললেন এই আগুনটা কি হবে, আমি তো জপের মধ্যে আছি, আমার জপের মধ্যে সবকিছু। তো তিনি গেলেন না, যাবেন তিনি কিন্তু ওই আগুনের মধ্যে ভগবানের দর্শন পেতেন, এমন মহাত্মা ছিলেন তিনি, আগুনের মধ্যে ভগবত দর্শন পাচ্ছিলেন তিনি। তো এমন মানে ইচ্ছা শক্তি ছিল, আর ইচ্ছা শক্তি না খালি ভজন শক্তি ছিল। আগুনটা এসলো কিচ্ছু করতে পারলো না, যেমন প্রহ্লাদকে হোলিকা দহনের সময় কিচ্ছু করতে পারেনি, ঠিক ওই রকম তিনিরও কিচ্ছু হলো না। একটু পরে দেখে যে সবাই ভাবছিল গ্রামের লোকেরা সাধু মহাত্মা তো এখন সোহা হয়ে গেছে, তিনি তো এখন অন্তিম সংস্কার সব শেষ হয়ে গেছে। কিন্তু কয়েকদিন একটু পরে দেখলো যে বা একদম মানে ভগবানের মতো, একদম ভগবত স্বরূপের মতো তিনি জ্বলছিলেন ওখানে, একদম প্রত্যক্ষ, যেমন সোনা যখন আগুনের মধ্যে গেলে যেমন জ্বলতে থাকে, ঠিক ওই রকম তিনি জ্বলছিলেন ওখানে প্রত্যক্ষ। তো এরপরে সবাই ক্ষমা চেয়ে নেন মহারাজ থেকে, এরপরে ভক্তি উপদেশ পান। তো এখানে মহাপুরুষরা একটা জিনিস বলে, রাম নাম জপতা মুকুতো ভলম ত্রিবিদতা পোষম নৈক ভেষজম পশ্য তথা মম গত্র সন্নিধৌ পাবুকোটি সলিলয়া দেহু। তো ভগবানের নামের মধ্যে অত শক্তি আছে যে আপনাকে কোনো কিছু, কোনো কার্য অসম্ভব নয় ভগবানের নামের মধ্যে, এরকম একটা। আর যেমন আপনারা সবাই জানেন একটা অনেক প্রচারিত একটা শ্লোক আছে যে রাম রামেতি রামেতি মনোরামে মনোরমে সহস্রনাম ততুল্যম রাম নাম বরাননে। ভগবান বিষ্ণুর এক সহস্র নাম হইল একবার রাম, একবার রাম নাম নিলে যে ফলটা হয় ওইটা হলো ভগবান বিষ্ণুর এক হাজার নাম নিলে যে ফলটা হবে ওইটা একবার রাম নিলে পেয়ে যায়। আর একটা গ্রন্থের মধ্যে আরো একটা একটা জিনিস লেখা আছে যে রামের যদি আপনারা সহস্র নাম জপ করেন ওইটার ফল হলো একবার সীতা বললে পেয়ে যায়। ঠিক ওই রকম ভগবান নাম কিন্তু সব একই, যে তার মধ্যে রুচি হয় তার সময় সব সময় আমাদের ভগবান নাম করতে হয়। তো আজকে চরিত্র থেকে আমরা অতটুকু রাখবো। আজকে চরিত্র থেকে আমরা এই শিখতে পাই যে ভগবান নামে অনেক শক্তি আছে, আর শরণাগতির জন্য কারোর বাধা নেই, সবাই শরণাগতি ভগবানের নিতে পারে আর এরপরে নাম জপ করে নিজের জীবনটাকে সার্থক আর এবং তার তাড়তে পারে। হরিওম তৎসৎ, হরিশরণম হরিশরণম হরিশরণম।